ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতেই পারছো যে পৌঁছে গেছি ফ্ল্যাটে। বাড়ির যে দশা হয়েছিল সেইখান থেকে এখানে অতটা দশা নেই, কিন্তু এখানেও সেই অবস্থাই হয়েছে। পুরো ঘর দোর ছাতা ধরে কি একটা অবস্থা। তো এই যে এই দরজাটা দেখতে, আমার কথা আটকে যাচ্ছে, দরজাটা দেখতে পাচ্ছ, তারপরে এই বিছানা টিছানা যত কিছু আছে, মানে যেটাতেই হাত দিচ্ছি সেটাতেই মনে হচ্ছে আঠা আঠা আর ছাতা ধরা। তো এগুলো সব কিছু পরিষ্কার করতে হবে, তবেই মানে থাকার মতো একটা পরিবেশ হবে এই ঘরে। যাই হোক, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বাড়ি থেকে আসার পর না মনটা শুধু খারাপই লাগছে, বাড়ি ছেড়ে চলে আসলাম না, তো এবার এখানে কিছুদিন থাকার পর হয়তো মনটা এখানে বসবে। আর আজকে কি বার গো?
আমি বাড়ি ভুলে গেছি।
বাড়ি ভুলে গেছি আমরা সত্যি, কি যে বার আজকে,
ওয়েডনেসডে।
বুধবার। তো বুধবার আমি এখন এই যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করবো এই ঘরের, আর রান্নাঘরেরও সমস্ত বাসন কোসন সব ধুতে হবে। মার ঘরটা অতটা নোংরা হয়নি, এই ঘরটা যতটা নোংরা হয়েছে। তো বুঝতে পারছি না এই ঘরের কী কী নোংরা হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি সব লাইট দিয়ে। চলো সারাদিন সঙ্গে থাকো, প্রচুর কাজ রয়েছে, এই কাজগুলো সব ই করতে হবে, সারতে হবে। আবার দুপুরে রান্নাবান্না আছে, আবার আমার মানে জীবন রয়েছে ছাদে, মানে আমার যত গাছ ফুল গাছটা সব তো ছাদে রয়েছে, সেগুলোকে আনতে হবে। এই দেখো দরজা টরজার অবস্থা, তো উপরেরটার মধ্যে কোনো ছাতা নেই, অথচ নিচের দিকে পুরো ছাতা ধরে গেছে, সেত সেতে লাগছে পুরো রুম টুম, কেমন যে লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদের। আর এটা তো পুরো ধুয়ে দিতে হবে, কি অবস্থা হয়েছে তো বুঝতে পারছো, আমি যেটাই ধরছি সেটাতেই এমন। এই যে প্রত্যেকটা জিনিসই, এই দেখো প্রত্যেকটা জিনিস। এখন বাজে পৌনে নয়টা, আমরা এখানে এসে পৌঁছেছি আটটার সময়। তো ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম কারণ মোবাইলে একদম চার্জ ছিল না। এই দেখো কি অবস্থা হয়েছে, তো এগুলো সব পরিষ্কার করতে হবে, বুঝতে পারছো আজকে আর পাড়া দেওয়া যাচ্ছে না ঘরের মধ্যে, আঠালো আর কি সব জায়গায়। বাড়িতে গিয়েও এরকম কাজের কোনো শেষ ছিল না, আর এখানে এসেও কিন্তু ঠিক তাই, যেদিকেই দেখছি সেদিকেই যেন নোংরা জমে আছে, ধরা যাচ্ছে না হাতে, এত পুরো আঠালো হয়ে গেছে। আর এই কদিন যাবৎ কলকাতায় এত বৃষ্টি হয়েছে যে আমাদের দরজা জানলাগুলো বন্ধ ছিল জন্য পুরো সেঁতসেঁতে হয়ে গেছে আমাদের ঘরের পরিবেশ।
এই দেখো সমস্ত কাপড় চোপড় বের করে নিয়ে আসলাম লাগেজ থেকে। লাগেজটা তো পুরো নোংরা হয়েছে, কারণ কাদা টাদা ছিল তো, ওই কারণে সব জিনিসপত্র ওখানে বের করে নিয়ে গেছে। এই যে লাগেজ পুরো খালি করেছি, এটার মধ্যে আছে ওর ড্রেস, ওইটাও বার করে নিয়ে যাব। আর বাকি এই এটা ব্যাগটা তো পরিষ্কারই ছিল, কারণ এটা তো হাতে হাতে এসছে, মানে এইটার উপরে এসছে এটা। এবার এটা যখন এই যে এমন করে টেনে টেনে আনা হয়েছে, পুরো রাস্তার মধ্যে তো কাদা জল এগুলো ভর্তি ছিল।
আর এই যে আমার ঠাকুরের জায়গা, গপু ওখানে স্নান করে পুজো দেবো আর কি।
লাগেজ আজকেই পুরো খালি করে ফেলছি, কারণ যেহেতু লাগেজের মধ্যে এত নোংরা ভরে আছে, তো এটা যেখানেই রাখি না কেন সেই জায়গাটাই মনে হবে যে নোংরা হয়ে গেছে। সেই কারণে লাগেজ থেকে সব কাপড় বের করে নিয়ে এগুলো গুছিয়েও নিচ্ছি। দিয়ে লাগেজটাকে পুরো আমি স্নান করার সময় ধুয়ে একদম স্নান করে বেরিয়ে যাব, কারণ আগে যে ধুয়ে যে কোথাও মেলে দেবো সেই ব্যবস্থা তো নেই, কারণ তো রোদ তো উঠছে না, পুরো বৃষ্টি। আমরা তো বাস থেকে নেমে তারপরে হেঁটে অনেকক্ষণ, মানে পাঁচ মিনিটের মতো হেঁটে তারপরে এসে টোটোতে উঠে তারপরে আমাদের ফ্ল্যাটে আসলাম। আর যখনই বাস থেকে নামলাম তার আগের থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল। তো ঝমঝমিয়ে পুরো যে আমরা ভিজে গেছি সেরকম না, অল্প অল্প কিন্তু বেশ মানে বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই ভিজে যেতাম। তো হেঁটে হেঁটে তাড়াতাড়ি এসে তারপরে অটোতে মানে অটো না ওই টোটো রিক্সাগুলো তিনজনে উঠেছি, মিকিকে তো আমার কুলেই, আর তার সাথে ব্যাগ, মানে যাওয়া আসা ব্যাগগুলো তো কল্লোল টানতে টানতে ওর অবস্থা অবস্থাই খারাপ। আমরা হলে কতবার বলে ফেলতাম যে ব্যাগ টেনে টেনে মানে এত ইয়ে হয়ে গেছে। যদিও আমারও প্রচুর খাটতে হয় সে সংসারে বলো বা বাইরে গেলেও মিকিকে নিয়ে, কিন্তু ওর যে খাটনি, মানে এত ভারী ভারী ব্যাগ এগুলো সব ওর টেনে নিয়ে এসছে। কারণ আমার তো ব্যাগ ব্যাগ ধরার মতো কোনো পরিস্থিতিই ছিল না, মিকিকে ধরেছে, আর মা তো মাকে তো দেওয়াই হয় না ব্যাগ ধরার জন্য। এবার ও খালি বলছে কতক্ষণে ও মানে ওর কাজগুলো শেষ হবে, বিছানায় একটু শোবে এসে, কারণ ওর শরীর নাকি এতটাই খারাপ লাগছে। আর লাগারই কথা, কারণ কালকে ওর এক ফোঁটা ঘুমানো ঘুমও হয়নি, ঘুমিয়েছিল একবার, তো তারপরে না আমিও আমি আর ও দুজনেই কিন্তু এই ওই সিটটার মধ্যেই ঘুমিয়েছি, বাসের যে সিটটা কালকে তোমাদের দেখালাম ওটার মধ্যে, আর মা হচ্ছে দুটো সিটে নিচে। এবার মিকি তো আমাদের সাথেই, জানলাগুলো যদি একটু ফাঁকা করে না রাখি তাহলে আবার গরমও লাগবে আর মানে থাকাই অসম্ভব হয়ে যাবে মিকির জন্য আমাদের জন্য। তারপরে না আমি মানে ঘুমতে ঘুমটা জানি কেন ভাঙলো আমার, মানে একটা তো চিন্তা রয়েছে যে মিকিকে সবসময় পাহারা দিতে হচ্ছে। ও মা উঠে দেখি ও মাথা বার করে রেখেছে অল্প, মানে সেরকম একটা কোনো হবে না, কারণ একটা বাস আরেকটা বাসের সাথে তো আর লেগে লেগে যায় না, তো ওর মাথাটা একটু বেরিয়ে আছে। আমি তো কল্লোলকে ডেকে তুলেছি, এই তাড়াতাড়ি দেখো মিকি বার করে রেখেছে মাথা। তারপরে তো এই যে উঠলো কল্লোল, আর ঘুমায়নি। তো সেটা কটার সময়, দেড়টা কি দুটোর সময়। তারপরে কিন্তু আর ঘুমালো না। আমি এত করে বললাম যে ঘুমাও ঘুমাও, তারপরে আর ওর ঘুম হয়নি। তো এদিকে আমার তো শুয়ে থাকতে থাকতে আমার একবার চোখ বন্ধ হচ্ছে, ঘুমাচ্ছি, আবার উঠছি, এরকমই। বাসের মধ্যে তো আর মানে গভীর ঘুমটা তো আর হয় না, বাস বলো ট্রেন বলো, ট্রেনেও কিন্তু অত গভীর ঘুমানো যায় না আমাদের, মানে একটা সবাই যে জার্নি করি আমরা, একটা তো টেনশান মাথায় থাকে, তো সেই টেনশানে বাড়ির মতো আর সেই ঘুমটা কিন্তু জার্নিতে হয় না। তারপরে তো বাস দিয়ে এতক্ষণ আমরা মানে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম বাসে দেড়টার সময়, মানে একটা তেইশে বাসটা ছেড়েছিল। তারপরের দিন সকালবেলা আমরা কলকাতায় এসে পৌঁছেছি তখন কৃষ্ণনগর কৃষ্ণনগরের দিকে পুরো ঘুরে টুরে এসছে কলকাতায়, দমদম পার হয়ে তারপরে আমরা নামলাম। তো পুরো তখন কয়টা বাজে, সাড়ে সাতটার মতো বাজে। অনেকেই জিজ্ঞেস করছিল যে মানে কমেন্টে আর কি, যে বাসে যে তোমরা আসলে কতক্ষণ সময় লাগলো। একজন দাদা ফোনও করেছিল। আমরা যে দাদার অল্টো দিয়ে এসেছি, মানে মারুতি ভ্যান দিয়ে আমরা বাড়ি থেকে যে কোচবিহার আসলাম, সেই দাদাও ওর কাছে ফোন করে জিজ্ঞেস করেছিল। কারণ অনেক সময় হয় না যে ট্রেনের টিকিট হয় না, ইমার্জেন্সি কলকাতা আসতে হবে, তো তাদের আর কি করা, তারপরে তো বাসে আসতে হয়। যেমন আমাদের এমনিতে হ্যাঁ আমরা তৎকাল কাটলে আমরা আসতে পারতাম, কিন্তু মিকি মিকির তো সিট হতো না, কারণ ও শুধুমাত্র ফার্স্ট এসিতে কুপেই আসতে পারবে, তার মধ্যে আবার পারমিশান নিয়ে। তো যদি আমার কূপ সিটেই না পায় তাহলে আবার পারমিশান কোথার থেকে আর কি নেব।
মানে
কি কি আনলা?
মাছ তো আনছে অন্য রে Mou, ওদের জন্য কি অন্য কিছু আনতে লাগবে?
হুম, কি মাছ আনছো?
হ্যাঁ, দারুণ মাছ নিয়ে আসছি, মাছের রাজা।
কি মাছ? কি মাছ ওটা?
এক কেজি ওজনের।
ইলিশ মাছ।
হুম, হাজার।
কত টাকা করে কেজি এখানে?
হুম, না, হ্যাঁ, হুম।
কমই আছে তো, বৃষ্টি হচ্ছে জন্য নাকি? পান সুপারি আনছো? মিকি তো ইলিশ দিয়ে খাবে তো।
ইলিশ রান্না করার জন্য আর কিছু লাগবে?
না, বেগুন আনছো?
না, বেগুন আনবে।
ইলিশ আনলে বেগুন আনবা মনে করে।
বেগুন আনবো তো এখন?
না, আর লাগবে না এখন,
তাহলে কি দিয়ে রান্না করবা?
তুমি তো বেগুন আনো নাই।
হুম।
তো যাই হোক, ও তো বাজার করে নিয়েই আসলো, আর বেগুন আনতে গেল এখন আবার। বলছে হ্যাঁ ইলিশ মাছ এনেছি, তো বেগুন আনতে তো ভুলে গেছে, এখন নিয়ে আসি। আমি না করছিলাম, তারপরেও আনবে, তো কাছেই আর কি, তো আনতে গেল বেগুন। আমি এই পাশে এই যে দরজা টরজা যা মানে দেখতে পাচ্ছ সবগুলোর মধ্যে তো ছাতা ধরে পুরো কেমন হয়ে আছে, মানে একদম স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ। তো সব কিছু আমি এরকম ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর টিভি, মডুলার এগুলো সব কিছুই পরিষ্কার করতে হবে। আর তারপরে ফ্রিজ, ফ্রিজের ভিতরে দেখলাম এক ধরনের কি পোকা পোকা হয়েছে সব, কোনো পচা খাবারের পোকা নয় নয় কিন্তু, ধরো যে কোনো লাইট জ্বালানোর পর রাতে এক ধরনের ঝুড়ি ঝুড়ি পোকা আসে না, সেই পোকাগুলো ফ্রিজের ভিতরে। তো ফ্রিজের তো পুরো একদম কম ইয়েতে দিয়ে গেছিলাম, একে দিয়ে গেছিলাম, যেন ফ্রিজের যা যা মানে যা জিনিসপত্র আছে নষ্ট যেন না হয়। তো তারপরে তোমরা তো অনেকেই টেনশান করছিলে যে ফ্রিজটা এমন করে অন করে রেখে চলে গেছি, তো কারেন্টের জিনিস এভাবে অন করে রাখতে হয় না। যদিও ফ্রিজ অফ করতে হয় না, এসিও নাকি অফ করতে হয় না। যাদের ঘরে এসি রয়েছে, ঠান্ডার দিনে তো এসি লাগে না, কিন্তু তারপরেও নাকি এক ঘন্টা হলেও নাকি এসি মানে চালিয়ে রাখতে হয়, এটাই নিয়ম।
হয়েছে মিকি? মিকি কি রাম এমন করে চিল্লাচ্ছে, দেখো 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 কি দেখে চিল্লাও তুমি? কি এখানে কিছুই নেই।
এত ঝগড়া করে, এত ঝগড়া করে। ওই দেখো ওখানে দেখো, ওই সাইডটার মধ্যে জল জমে আছে। আমাদের এই জায়গাটা অনেকটাই উঁচু, এই দেখো জল। আমাদের এই সাইডটা তো অনেকটা উঁচু, সে কারণে কিন্তু এখানে কোনো জল টল নেই। আবার গেল বাজারে বেগুন আনতে, আর নয়তো ইলিশ মাছ কী দিয়ে রান্না করব, কারণ আজকে জার্নি করে এসেছি, তো শুধু ইলিশ মাছ ওই সর্ষে দিয়ে করলে তো খুবই ভালো হতো খেতে, কিন্তু কি বলতো এত জার্নি করে এসে সর্ষে বাটা দিয়ে ইলিশ না খাওয়াই ভালো, বেগুন দিয়ে ঝোল খাও তাও ঠিক আছে। তো ওই জন্য ও এখন গেল ইলিশ আনতে, ইলিশ আনতে বলে বেগুন আনতে। আর আমি এই পাশে সমস্ত কিছু মোছামুছি করছি, ঘরটা ঝাড়ু দেওয়া বাকি আছে, বিছানার চাদর টাদর সব পাল্টাবো, ঘর মুছবো, এগুলো কাজ রয়েছে। আর রান্নাঘরে সব বাসনপত্র ধুতে হবে, তারপরে ওভেন টোভেন এগুলো সব মুছেছি তখন, তারপরে এগুলো এমন করে হবে না, সাবান দিয়ে মানে স্কচব্রাইট দিয়ে ভিম দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করবো। জল দিয়ে গেল
বলছি যখন
দিদিটা এসে জল, দিদি তো না, ও আমার ছোট হবে।
ফুলটা মালাটা দেখো তো ঠিক আছে কিনা।
মালা তো অত ছোট আনলে আমি সেটাই দেখতেছিলাম, ইয়ে নাই, হ্যাঁ বড়টা নাই,
আরে বড় মালা তো না না ওইটাই ভালো। আর একটা আছে মোটা, ওগুলো দেখতে ভালো লাগে।
মোটাটাই বলছিলাম আমি, মোটাটাই বলছিলাম,
হুম, এই সেই মোটা
সেই মোটা। ও তাহলে আবার ভাল লাগবে না। দেখো এতগুলো কাপড় সব জমেছে, এগুলো সব মানে ভিজিয়ে দিতে হবে। হ্যাঁ
মগ মগটা আমি পা দেবো।
মগটা আমার এখানে কাজ করতেছি, হ্যাঁ নিয়ে যাও, আমার তো শেষ হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড়ু দিব, মুছবো, খাটের মাথা টাথাগুলো মুছা হয়নি। নাও লাগবে না, নাও জলটা ফেলাই দিয়ে আর একটু সার্ফ দিয়ে ধুয়ে নাও।
এটা কি করবো আমি?
তখন যেটা বলছিলাম যে আমাদের কি বলে ফ্রিজ চালু করে রেখেছিলাম, তারপরে তো তোমাদের কমেন্ট দেখে আর এমনিতেও আমাদেরও একটু ইয়া হচ্ছিলো, কমেন্ট টমেন্ট দেখে একটু ভয় হচ্ছিলো যে কি জানি ফ্রিজ অন করে রেখে আসলাম আর কিছু হবে নাকি। তারপরে ওখান থেকে আমাদের এই ফ্ল্যাটের যে মালিক দাদা, ওনাকে ফোন করেছিলাম যে দাদা আমরা তো ফ্রিজটা অন করে রেখে এসেছি, তো কিছু হবে নাকি। তারপরে দাদা বলছিল কিন্তু এমসিবিটা কিন্তু অটোমেটিক দেওয়া আছে, যে যে কোনো কিছু যদি মানে শর্ট সার্কিট বা কোনো কারেন্টের কোনো সমস্যা হয় তো অটোমেটিক এমসিবিটা মানে অফ হয়ে যাবে। তো ভালোই হলো। আর বলছে যে হ্যাঁ অন রেখেছেন খুব ভালো হয়েছে, তো আমরাও দূরে কোথাও গেলে ফ্রিজ বন্ধ রাখি না, ফ্রিজ চালু রেখেই যেতে হয়, ফ্রিজ চালু করে রেখেই আসি। তো ভালোই হলো আমাদের। আর ফ্ল্যাটের দাদাটা সত্যি খুব ভালো, খুব ভালো মানুষ। মানে ওনার ফ্ল্যাটে এই প্রথমবার যে আমরা কলকাতায় এসে যে উঠলাম, এখনও আছি, তো আমরা কোনো সময় কোনো সমস্যা দেখতে পাইনি। আর দাদার ব্যবহার থেকে শুরু করে সব কিছুই মানে খুবই একজন ভালো মানুষ। আর সত্যি কথা বলতে কি আমরা আমাদের তরফ থেকেও কোনো তো সমস্যা উনি পায়নি। যেমন অনেক ভাড়াটিয়ারা আছে টাইম মতো টাকা না দেয়, মানে দেয় না, তারপরে ঘর দোর অনেক কিছু সমস্যা হয় নাকি, অনেক কিছু নষ্ট নষ্ট করে ফেলে, এরকম মানে মালিক যারা থাকে তারাই বলে। তো আমরা তো প্রায় এক বছর হয়ে গেছে আছি, আর আমাদের যেমন ভালো লেগেছে দাদাকে, যে দাদার ব্যবহার ট্যাবহার থেকে শুরু করে সব কিছুই ভালো, তেমনি নিশ্চয়ই আমরাও ভালো জন্যই উনি আমাদের সাথে ভালো ব্যবহারটাই করে, এটাই আর কি। যাই হোক দেখো ব্রেডগুলো সেঁকে নিচ্ছি সবাই মিলে, সকালের জলখাবার তো খেতে হবে।
তো আমি ব্রেড কলা খেলাম, মা খাচ্ছে, মানে এইমাত্র খেয়ে আসলাম। যাচ্ছি ছাদে মিকিকে নিয়ে, আর ও না ঘুমিয়েছে, মানে ডাকলেও উঠছে না, বলে কি আমি একটু না ঘুমলে আমার মাথা ঘুরছে। গাছগুলো দেখার জন্য ছাদে আসলাম, মনটা তখন থেকে আকুল বিকুল করছে যে আমি গাছগুলো দেখবো। মিকি, এই যে আমার গাছ, মিকি, ইয়ে গাছগুলো কত সুন্দর হয়েছে মিকি, বৃষ্টির জল পেয়ে। ছাদের ব্যাপারই আলাদা, ব্যালকনি যদি থাকতো আরো, ব্যালকনিতেও কিন্তু ভালো হতো। ওয়াও, কি ভালো হয়েছে, আমার কি ভালো লাগছে। এই গাছটা তো বেঁকে গেছে, এটাকে সোজা করতে হবে। এই যে এটা আমার তুলসী পাটের তুলসী গাছ, এই যে, আর এটা তো সাদা ফুলের গাছ। ওরে কতগুলো কড়ি এসেছে এখানে থেকে, খুব ভালো হয়েছে গাছগুলো। আবার একটা কিসের গাছ উঠেছে, ও বাবা, এটা কিসের গাছ উঠেছে, কিছু একটা গাছ উঠেছে। ই বাবা কত বড়, এই দেখো কতগুলো ইয়ে, এই যে টগর ফুলের গাছ, টগর ফুলের কড়ি দেখতো, আমি এত এক্সাইটেড হয়ে গেছি। এই দেখো আমি ভীষণ হ্যাপি আমার গাছগুলো দেখে, মানে বৃষ্টির জল পেয়েছে, রোদ পেয়েছে, ওরা যেন একেবারে খুব সুন্দর হয়ে উঠেছে গাছগুলো। এতদিন পরে দেখে আমার আত্মাটা ঠান্ডা হয়ে গেল পুরো। বাহ, এই তুলসী গাছটা বড় হয়েছে, তো জল জমে গেছে। এত বৃষ্টি হয়েছে, বাড়ির থেকে খালি শুনেছি যে এত বৃষ্টি এখানে। মানে নয়নতারা ফুলের গাছ, এটা একটু পচে পচে গেছে, হুম, অতিরিক্ত বৃষ্টির জল পেয়েছে তাই, বাকি সবকিছু ঠিকঠাক আছে। কি যে ভালো লাগছে আমার গাছগুলো দেখে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রত্যেকটা গাছ ভালো হয়েছে, প্রত্যেকটা। এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ইয়ে গাছ, কি বলো তো, মুখ দিয়ে আসছে না, লক্ষ্মী জবার গাছ। খুব সুন্দর হয়েছে গাছগুলো। এবার হচ্ছে ঘরে নিয়ে মানে বারান্দা, আমাদের এই জানলা বাগানে রাখতে হবে, তাহলেই ঠিকঠাক থাকবে, তাহলে মনটা ঠান্ডা হবে, ঠিকঠাক থাকবে তো এইখানে। ছাদে থাকলে তো ভালো থাকবে, কিন্তু এইটা যে কিসের গাছ আসলে কি বলতো, লাস্টে কি খেয়েছি যেন, কি যে খেলাম, খেয়ে মনে হয় এখানে বীজ ফেলেছিলাম, ওটার থেকেই এই গাছগুলো উঠেছে, ঠিক আছে। এবার এটা কি যে গাছ, আর গুগলে পাতাটা সার্চ দিলেই চলে আসবে যে এটা কি গাছ। উফ, আমি যে এত হ্যাপি, আমি আমি বলে প্রকাশ করতে পারবো না যে এত হ্যাপি গাছগুলো দেখে। নীলকণ্ঠ ফুলের না আর একটা গাছ ছিল, বুঝতে পারছি না ওই গাছটা যে কোথায়। দুটো নীলকণ্ঠ ফুলের গাছ ছিল। মিকি এখানে এসে ঘাস খাচ্ছে, এখানে ঘাস হয়েছে। চলো গাছ দেখা দেখি হয়ে গেছে, এবার এগুলোকে নিতে হবে। তো আমি তো একাই পারবো না। ও হচ্ছে ঘুমাচ্ছে, ওর মাথা ভীষণ ঘুরছে। কালকে রাতে ও এক ফোঁটা ঘুমায়নি, আমিও ঘুমিয়েছি, মাও ঘুমিয়েছে, মিকি তো ওই সারা রাতের মধ্যে ঘুমায় উঠে এগুলো করেছে। তো এগুলো নিতে হলে আমার একাই নেওয়া সম্ভব না, কারণ গাছগুলো এত ভালো হয়েছে রোদ বৃষ্টি সব কিছু পেয়ে। তো এগুলোকে নিতে গেলে একটু যত্নে একটু আদরে তারপরে নিতে হবে, যেন গাছের কোনো ক্ষতি না হয়। চলো এখন যাই, রান্না টান্না করতে হবে, পরে আসবো।
ঘরে এসেই আবার কাজ শুরু করেছি। এই দেখো এতগুলো ওষুধ, ভেবো না যে এগুলো অনেক দিনের, মাত্র এক মাস, এক মাস হয়েছে কি এক মাসেরও না এগুলো জেল। তো এগুলো আমার মানে ওষুধ আর কি। এই ওষুধগুলোর এত দাম, এগুলোই কিন্তু মানে এক একটা এই বোতল পনেরোশো না ষোলোশো টাকা করে দাম। তো বুঝতে পারছো আমার এই ওষুধ আজ পর্যন্ত আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা ইউজ করেছি টোটাল। এই যে এতদিন যাবৎ আমি যে এখানে চিকিৎসা করছি, তো এটা কিন্তু প্রথমেই আমাকে দেয়নি, সেটা এখন মানে কি বলবো আর মানে ট্রিটমেন্টের অনেকটা সময় পেরিয়ে তারপরে দেয় আর কি। যাই হোক, এগুলোরই প্রচুর দাম, এগুলোর পিছনে অনেক টাকা যায়। তার সাথে আরও একটা ওষুধ আছে যেটা আমার দুপুরে এবং রাতে খেতে হয়, সেটাও কিন্তু খুবই দামি ওষুধ। আর এই ট্রিটমেন্টটাই তো দামি, এবার ওষুধগুলো তো দামি হবেই। আর ঘুটনের বিছানার মধ্যে আমি এমন কিছু পেয়েছি সেটা তোমাদেরকে আর কি বলি। ঘরে যত মানে টুকরা টাকরি আছে কাগজের, বা ধরো কোনো দিন কোনো কিছু আমাদের হয়তো ঘরের মাঝখানে ফেলেছি, সেটা আমরা ফেলে দেবো ডাস্টবিনে, সেইটাকে নিয়ে পর্যন্ত ও ওর বিছানার মধ্যে রেখে দিয়েছে। খেলনাগুলো তো আছেই, যে খেলনা তো থাকবেই ওর বিছানায়, এটা তো স্বাভাবিক। আর তাছাড়া এমন কিছু ছিল ওর বিছানায়, আর ও দেখো পুরো পাগলের মতো হয়ে গেছে, একবার এদিক দেখছে আবার ওদিক দেখছে, যে ওর কোনো জিনিসপত্র কিছু করছি নাকি। তো বিছানাটা সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে দিয়েছি, কারণ ও দিনের বেলায় কয়েকবারই ওর বিছানায় শোয়, রাতে বিছানায় শোয় বা আমাদের এখানে শোয়, কিন্তু মানে বিছানাটা ওর দরকার। তো ওই জন্য বিছানাটা যদি ওর পরিষ্কার না করি, শুধু আমাদের বিছানার চাদর পাল্টাবো, আমরা পরিষ্কার থাকবো, সেটা কি করে হয়? আর কেউ ঘুমিয়ে থাকলে ঘর দর ঝাড়ু দিতে হয় না, সেটা কিন্তু আমি জানি, কিন্তু আজকে আমি নিরুপায়, বাধ্য হয়ে আমাকে করতে হচ্ছে, কারণ ওকে ডাকলেও উঠছে না, খায়ও নি পর্যন্ত, না খেয়েই এমন করে ঘুমিয়েছে। আমাকে বলছিল যে, এসে বলছিল ব্রেড সেঁকেছো, তা আমি বলি তুমি আসবে গরম গরম করে দেবো জন্য করিনি। তারপরে আমি করতে করতে ওইদিকে ঘুমিয়ে গেল।
আর তারপরে এতবার ডাকলাম, বলছে Mou প্লিজ আমাকে ডেকো না, আমাকে একটু সময় দাও, আমি একটু ঘুমাবো, আমার মাথা ঘুরাচ্ছে। তো এখন ও ঘুমিয়ে থাকলে আমারও তো এদিকে কাজ না করলে হবে না, কারণ এগুলো মানে পরিষ্কার যতক্ষণ না করবো ততক্ষণ রান্না করে খেয়েও শান্তি পাবো না, রান্না আসবেই না মনে হয় হাতে। আর সকালও কিন্তু বেশি একটা টাইম হয়নি, এখন সাড়ে দশটা কি এগারোটা বাজে মনে হয়। আর এদিকে আমার অনেক কাজ কিন্তু এগিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে দেখো এখন সেলফের উপরে আমার যত আর কি এখানে আমাদের ক্রিম থেকে শুরু করে তেল সব কিছুর মধ্যে ধুলো বালি ছাতা সব কিছু পড়ে আছে। তো এবার স্নান করে এসে এগুলো তো সবার আগে দরকার, এগুলো যদি পরিষ্কার না থাকে তখন তুমি কিভাবে কি করবে। তো ওই কারণে এগুলো নিয়ে একদম আমি নিচেই বসে গেলাম, কারণ এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি করব। আর ভাবছি যে এই সেলফের মধ্যে যে একদম পেপারটা পাতা আছে এটাও একদম পরিষ্কার করে মানে এটাও চেঞ্জ করব। এটার মধ্যে পুরো সিঁদুর তেল সব কিছু পরে একদম কি অবস্থা হয়ে আছে। তারপরে আমি একটা আরেকটা নতুন কাপড় ইয়ে নিয়ে আসলাম পেপার, ওটা দিয়ে সুন্দর করে পেতে আর সবগুলো জিনিসপত্র ভালো করে মুছে টুছে তারপরে রাখবো। এই অলিভ অয়েলের ইয়েটার মধ্যে তেল তেল পুরো একদম মানে তেলে চুলে তারপরে সব কিছুতে কী একটা অবস্থা। বাড়ি যাওয়ার আগেও কিন্তু আমি সব কিছু গুছিয়েছিলাম, আলমারির থেকে শুরু করে ঠাকুরের জায়গা, আমাদের এই মানে ঘরের জিনিসপত্র, তারপরেও এতদিন বন্ধ থাকাতে এই অবস্থা হয়েছে। আর বাড়িতে দড়ি টড়ি কিছুই খুলিনি, পর্দা খুলিনি। অনেকেই দেখেছি কমেন্ট করেছো যে পর্দাও খুলে আসেনি, কয়েকজনই কমেন্ট করেছো এটা। তারপরে একজন লিখেছে আপু দড়িটা তো খুললে না, মানে দড়িটার কথা বিশ্বাস করো একদম মনে নেই। আর পর্দা খোলার কথা ওকে আমি বলেছিলাম, এইবার বলিনি, এর আগে যে আমরা যখন আবার যাব তখন কিন্তু পর্দাগুলো খুলে রেখে যাব। তারপরে ও বলছিল কি যে না আমাদের ঘরেও তো, ঘরও তো এটা না, ঘরে মানে পর্দা টর্দা খুললে তো ঘরের কি ইয়াটা থাকবে, পর্দা লাগানো থাক, ও বলছিল। তারপরে আর এটা কিন্তু আর মাথায় নেই, যেহেতু না করেছে তো এটার মানে মাথার থেকে বেরিয়ে গেছে। আর ও ঘুমাচ্ছিল, ওর পায়ের মধ্যে আমার পুরো মানে পিঠটা লাগছিল বারবার, আমার আর এদিকে মাথায় নেই। তারপরে ও ব্যথা পাচ্ছিল, ঘুমের ঘোরেই পাটা টান দিল। একবারে এত কাজ করতে না চেয়েও কিন্তু করতে হচ্ছে। মানে আজকে আসলাম এতটা দূর থেকে জার্নি করে সেই বাসে এসেই এতগুলো কাজ একসঙ্গে, মানে আমার যেন কি বলবো, মানে আমি বলে প্রকাশ করতে পারবো না। এক তো আমি নিজে নোংরা থাকতে, নোংরা দেখতে, নোংরা কাজ করতে একদম পছন্দ করি না, ঘর অগোছানো থাকাটা পছন্দ করি না। তো সেই ক্ষেত্রে আমার কি হয় যে আমি কিন্তু এভাবে চুপ করে বসেও থাকতে পারি না, যে আজকে এসছি থাক কালকে করবো এখন বা তিন দিনে করবো এখন, সেই ধৈর্যটুকু আমার নেই। যে আসলাম আজকে সব কিছু পরিষ্কার করে স্নান করে এসে দুটো ভাত খেয়ে তারপরে বিছানায় বসবো, তখন যেন মনে হবে যে না কাজের কাজ করেছি। আর নয়তো মনে হবে যে কি করিনি কি করিনি, শুধু স্নান আর খাওয়াই কি সংসার। আর এই যে কাজগুলো আজকে কি অবস্থা হয়ে আছে, এগুলো যদি চোখের সামনে থাকতো, নোংরা টোংরা এগুলো যা আছে, তাহলে তো আর মানে কি বলবো, এক মুঠো ভাত খেলেও মনে আমার পেট ভরবে না এমন। আর মা হচ্ছে জগটা খুঁজছিল, তো আমি বললাম জগটা এখানে আছে, তো মিকির বাটিতে একটু তাহলে জল দিও। ওরও তো মানে এত জার্নি হয়েছে, ওরও ভীষণ শরীর, কিন্তু বলতে পারছে না তাই।
মানে বাসের মধ্যে এত জল খাচ্ছিল, কল্লোল বলে আবার এত বেশি জল খাইও না গো, তারপরে কোথায় বাস তো থামাই না, মানে ওর তারপরেও তো ডাইপার পরানো ছিল যে ও হিসু টিসু করলে কোনো অসুবিধা নেই, তারপরেও আর কি আমরা ভয় পাচ্ছিলাম, কারণ এই প্রথমবার বাসে ওকে নিয়ে আসছি, যদি ওর রিপোর্ট খারাপ হয় তখন আর আমরা এখান থেকে যে যাওয়ার সময় আর ওর জন্য টিকিট পাবো না বা আমরা বাসে যেতেই পারবো না। ওই কারণে খুব সুন্দর করে ওকে মানে নিয়ে আমরা ট্রাভেল করলাম। আর ও এত একটা লক্ষ্মী বাচ্চা, মানে ও যে মানুষ না সেটাও বলতে পারি না, আবার ও যে মানুষের মতো ব্যবহার করে না সেটাও বলা যাবে না। মানে ও দেখতে ডগ, কিন্তু ওর আচার ব্যবহার, ওর যে বুঝদার ক্ষমতা, উফ, একটা মানে মানুষের মতো। সারা বাসে মানে ও এক একটুও চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই। আমাদের যে স্লিপার যে আমরা সিটটা কেটেছিলাম, যেখানে যেখানে আমরা দুজন আর ওকে নিয়ে বসেছিলাম, সেই সিটের নিচেও তো সিট রয়েছে, তারা এক ফোঁটা টের পায়নি যে মিকি বলে ওখানে কেউ আছে। যখন আমরা মানে আমাদেরকে রাস্তার মধ্যে দাঁড় করালো যে খাওয়াবে, মানে রেস্টুরেন্টের সামনে যখন দাঁড় করালো যে খাওয়ার জন্য, তখন যখন নামলাম তখন ওই দিদিটা বলছিল যে ও আপনাদের সাথে ও তখন থেকে আছে, একদম কিচ্ছু বোঝা যায় না তো, একদম কোনো কথাবার্তা নেই। আমি বললাম হ্যাঁ ও আমাদের লক্ষ্মী তো, ও কোনো কথা টথা বলে না, ডিস্টার্ব করে না কাউকে। আর তোমরাও কিন্তু কমেন্টে এরকমটাই লিখো যে ওর মতো এরকম বুঝদার মানে একটা বাচ্চা কোথাও দেখা যায় না সত্যি। মানে যেরকম আমরা ওকে ছোটোর থেকে ট্রেনিং করিয়ে বড় করেছি, ও কিন্তু খুব ভালোভাবেই মানুষ হয়েছে আমি বলবো। মানে মানুষ বলতে আমাদের মতো মানুষ সেটা বলছি না, মানে ভদ্র হয়েছে, মানে পুরোটা। যেমন বাইরের থেকে এসে মিকি পা ধুয়ে কিন্তু বাথরুম যাবে, ইয়া বাথরুম থেকে পা ধুয়ে তারপর কিন্তু ঘরে যাবে। এই যে একটা কথা একবার জাস্ট বললেই হলো, সে আমি লিফটের থেকে বলি বা ওই আমাদের বাড়ির পেছন থেকে আসার সময় বলি, সেই কথা মাথায় থাকবে, দিয়ে এসে দাঁড়িয়ে থাকবে পা ধোয়ার জন্য। শুধু এটা তো না, আরও এমন কিছু কথা যে চুপ চুপ এখন কথা বলা যাবে না, চুপ করেই থাকবে, তাকিয়ে থাকবে মুখের দিকে। উফ, মানে আমি তোমাদের যদি সবটা ক্যাপচার করতে পারতাম, মানে ক্যাপচার করে দেখাতে পারতাম, তাহলে তোমরা মানে যতটা বলছো তার থেকে আরও মানে দ্বিগুণ বলতে আর কি ওর সম্বন্ধে। যাই হোক, হ্যাঁ বাচ্চার প্রশংসা অনেক করেছি, নজর আবার আমারই লেগে যাবে, নজর না লাগুক। আর ফ্রিজটা দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো ফ্রিজের মধ্যে এই দেখো ছোট ছোট কী ধরনের এক ধরনের পোকা, তো আমি বুঝতে পারছিলাম না, আমি ভাবলাম কি তেলা পোকার বাচ্চা নয় তো, তারপরে দেখি ভালো করে দেখেছি যে না তেলা পোকার বাচ্চা না, এগুলো ওই লাইটের পোকা। মানে ফ্রিজের মধ্যে শুধু লাইটটা জ্বলছিল না, ফ্রিজের ভিতরে লাইট জ্বলে কি না, বন্ধ থাকলে তো ফ্রিজের ভিতরে লাইট জ্বলে না, কি জানি কোথার থেকে এই পোকা আসলো ভগবান জানে। তো ভালো করে যাই হোক পরিষ্কার করে নিয়েছি। আর আমার কাছে তো ওই যে কলিনটা থাকেই, ওই কলিন দিয়েই কিন্তু ফ্রিজটা ভালো করে পরিষ্কার করলাম। বেশ সুন্দর একটু লেবু লেবু সেন্ট হচ্ছে। আর এই বক্সটাকেই ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এটার মধ্যে না কলা ছিল, মানে কাঁচা কলা, আর হচ্ছে তোমার
পুঁই শাক, এগুলো মা রেখে চলে গেছিলো। তো আমি তো আর জানি না এখানে ছিল, আমি তো যা মানে চোখে দেখেছি সব গুছিয়ে রেখেছি। এই জায়গাটা মারিয়েতে ছিল, পান টান নিয়েছিল তো, তো তখন যদি ফেলে দিত মনে করে তাহলে আর এটা হতো না। এগুলোর থেকেই পোকা হয়েছে নাকি কি জানি, কাঁচা কলা পেকে গেছে আর পুঁই শাকটা শুকিয়ে গেছে, এই হচ্ছে কাহিনী। তো এখন আর কিন্তু ফ্রিজ আর নোংরা নেই, খুব সুন্দর করে অনেকটা সময় নিয়ে পরিষ্কার করেছি। আর এখানের স্ট্যান্ড ফ্যানটা তো এত ভালো, বাড়িতে স্ট্যান্ড ফ্যানটা দেখবে সোজা হয়ে দাঁড়ায় না, বেঁকে যায়। তো এটার নিচে স্ক্রু থাকে, ওই স্ক্রুগুলো নাকি নষ্ট হয়ে গেছে, নাকি হারিয়ে গেছে। আর এই ফ্যানটা তো মানে এত ভালো, হাওয়াও অনেক বেশি আর মানে শক্তপোক্ত। তো এটার মধ্যে এসে দেখি এত নোংরা টোংরা জমে আছে, কি করতে এত নোংরা কি করে গেল সেটাও বুঝলাম না। তো এবার এইটাকে পরিষ্কার করতে আমার কিন্তু আরও অনেকটা সময় লাগছিল। স্ট্যান্ড ফ্যানটা একদম পুরোটাই মুছে নিলাম ভালো করে। তার সাথে দেখলাম রিং লাইটের ঢাকনাটার মধ্যে নোংরা ভরেছে, ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে গেছিলাম, মানে কভার আর কি, রিং লাইটের কভারটা দিয়ে, সে কারণে রিং লাইটটা নোংরা হয়নি, কিন্তু রিং লাইটের কভারটা নোংরা হয়েছে। আর এতগুলো কাপড় দেখতে এত বাজে লাগছিলো, তাই এক সাইডে রাখলাম গুছিয়ে। আর এই যে দেখো আমার ওষুধের মানে অনেকগুলো প্যাকেট বেরিয়েছে যেগুলো ফেলে দিতে হবে, সেগুলো একটা প্লাস্টিকে ঢুকিয়ে ওই ঘরে রেখেছি। ও তো এখনও ঘুম থেকে ওঠেনি, আমি ডাকছিও না, কারণ ঘুমটা পরিপূর্ণ হয়ে উঠলে তাহলে ওর শরীরটা ঠিক হবে। মা এদিকে কিন্তু বাসনপত্রগুলো ধুয়েছে, তারপরেও কিছু বাসন বাকি ছিল সেগুলো আবার আমি ধুয়েছি। দিয়ে এইদিকে স্নান করে এসে ঠাকুরের বাসন ধুচ্ছে, আর আমি এই পাশে এই যে এতগুলো কাজ সেরে দু ঘর তারপরে রান্নাঘর সব কিছু মুছে এখন আমি যাব স্নান করতে। শরীর একদমই আর মানে সহ্য হচ্ছে না যেন, কিন্তু আজকে সারাদিনের ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকে অনেক কাজ ছিল, মানে ওই কাজগুলো যদি আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিই তো ভিডিও আমার দেড় ঘন্টার মতো হয়ে যাবে। দেড় ঘন্টার ব্লগ দেওয়া এটা কি মানে মুখের কথা বলো? তার মধ্যে আমি টাইম টু টাইম এখন ভিডিও দিতে পারছি না, কারণ একবার এখান থেকে ওখানে আবার ওখান থেকে এখানে এসে যে ধকলটা যাচ্ছে সব কিছু সামলে উঠে টাইম টু টাইম ভিডিও দিতে পারছি না। তো সেই কারণে আগের থেকে সরি বলছি তোমাদের, কেউ কিছু মনে করো না, সময় নিয়ে একটু দেখে নিও আর কি করব। আর তারপরে কিন্তু আমি স্নান করে এসে অনেক কিছু আরও করেছি, আর স্পেশাল মাছ নিয়ে এসেছিলো, তারপরে আরও অনেক কিছু ছিল। একটা আজকে আমার জীবনের একটা সবচেয়ে দুঃখের দিন ছিল, তো এটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের মতো টাটা।